এই খাইতেছে খাইতেছে, সিপ দাও সিপ দাও। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, তুলো।
এই রে একটা গইনা হিট দেখাইতে পারলাম না। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি আটপাড়া থানা, সেই বিশনাই বিখ্যাত রুবা ছোটো ট্যাংরা মাছ প্লাস সরপুটি কালবাউস, মূলত ছিপ পাওয়ার জন্য আইছি। আপনারা সাথে থাকবেন, আর যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ। এই যে বিশনাই আমেরিকা দুবাই বিখ্যাত নেত্রকোনা জেলা। আমার সাথে আছে আমার বড় ভাই আপেল ভাই। আপেল ভাই, কি মাছ পাইছো?
পাইছি ভাই একটা বাউস, তিন হ্যাঁ তিন সাড়ে তিন কেজি হইব।
বাউস সাড়ে তিন কেজি
এইদিকে জাল রাখিয়ে দিছি,
জালো রেখে দিছো। ওই সাইডটা ভাই মাছ রাখছে একটা বাউস, সিপ কেটে দি।
এনে রাখলে শব্দ করে দে।
ও না ঠিক আছে, যে যে জায়গা বসে বসে ওই জায়গায় মাছ রাখলে সমস্যায়, ল্যাপটপ শব্দ করে দিয়েছে জামালাই।
হ্যাঁ একটা সিপ দিবা নাকি? এই দুই নম্বর এইটা করতেছ। হ্যাঁ এই খাইতেছে খাইতেছে, সিপ দাও সিপ দাও। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, তুলো।
এই রে শুধু শুধু কাল বাউস।
কালকে যদি না যাই পরের দিন দেখবা দূরে, এটা আগলা জমি এলো সিয়াট হয়ে বুঝছো, এরপরে বিরতি দিলাম দূরে যাওয়া।
হুম, চিকা ডুবে এখন খাইতে পারে মাছ, কারণ এখন তো পানি জোয়ার বাটা হয়েছে না।
তোমরা যে একদিন গেছিলাম, তোমরা যে একদিন গেছিলাম খাইছে না।
হ্যাঁ, আমরা গেছিলাম বীজ দিয়ে দিছে বা তো পরে বীজ দিয়ে দিছি পরে। এ রে ভাই, আলহামদুলিল্লাহ দ্বিতীয় হিট একটা গইনা হিট দেখাইতে পারলাম না। কি মা
এই যে এই যে এই যে বড় তো দেখছো, এই মেরে তার ছাড়তাম না আমি, এই কি কারণ বসে এই ভিডিও করতে লিসলা।
রে, সারে না সারে না, দূরে রেখে দাও। এই যে এটা ডিস্টার্ব করে, ধর এই শুরু ফুড়ি মাছটা ডিস্টার্ব করে প্রচুর।